বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করিতেছি। আজকে ইমরান ডিজিটাল বাইক সেন্টারে হিউজ পরিমাণ বাইকের কালেকশনে আমাদের যে কালেকশনগুলি রয়েছে, বরাবরের মতো আপনাদেরকে সবসময় আমরা বলে আসছি যে আমাদের কাছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। আরও আমাদের কাছে রয়েছে যেই কোনো অত্যাধুনিক গাড়ি এবং সুন্দর নিখুঁত। আপনারা যে যেরকম গাড়ি দেখতে চান আমাদেরকে আমাদের পেজে বললেই আমরা সেই গাড়িগুলি আপনাদেরকে কালেকশন করতে করে দিতে সক্ষম হব। আজকে সুদূর সৌদি আরব থেকে আসা আমার সামনে এক প্রিয় গ্রাহক দাঁড়িয়ে রয়েছেন, যিনি Pulsar one fifty U G four এই গাড়িটি ক্রয় করলেন। উনি সৌদি আরব থেকে আসা। আমরা পূর্বের মতো আপনাদেরকে সবসময় বলে আসি যে প্রবাসীদের জন্য আমাদের বিশেষ ছাড় এবং প্রবাসীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা আমরা সবসময় দিয়ে থাকি। ওই পরিপ্রেক্ষিতেই আমরা এই প্রবাসী ভাইকে এই গাড়িটি হস্তান্তর করব। যেহেতু আমাদের এই প্রবাসীদের মাধ্যমে, আমাদের রেমিটেন্স যোদ্ধাদের মাধ্যমে বাংলাদেশের অগ্রযাত্রা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, সেই উপলক্ষে আমরা আজকে এই ভাইকে নিখুঁত অত্যাধুনিক একটি সুন্দর গাড়ি গিফট করতেছি, যাতে এই ভাই প্রবাস থেকে আসার পরে চালিয়ে শান্তি পায়, আবার এই গাড়িটি বিক্রি করে যাবেন। সেই হিসাবে আমরা সবসময় প্রবাসীদেরকে বলে যাই যে আপনারা ছোটখাটো কিছু টাকা নিয়েও আমাদের থেকে যোগাযোগ করে আমার থেকে গাড়ি নিতে পারবেন এবং গাড়িগুলি আমরা আপনাদেরকে সবসময় গাড়িগুলি এরকম প্রবাসীদেরকে দিয়ে থাকি। আমি আজকে জানতে চাইবো যিনি রামগঞ্জ থানা থেকে আসা যে শরীফ ভাই নেটে আমাদের এই গাড়িটি দেখছেন, যে ওনার কাছে কেমন লাগলো বা এই গাড়িটি দেখে ওনার কাছে ভালো লাগলো কিনা।
আলহামদুলিল্লাহ, আমি সৌদি আরব থেকে আসছি। আমার বাড়ি হলো রামগঞ্জ থানা, দশ নং বাট্টা ইউনিয়ন। আমি ইমরান ডিজিটাল বাইক সার্ভিসের সবসময় রিভিউ দেখি দেখি আমার প্রতিটা রিভিউ গাড়িগুলো আমার কাছে ভালো লাগছে। আমি একটা গাড়ি সৌদি আরব থেকে পছন্দ করছি, পালসার। এখন আমি আসছি, যেভাবে দেখছি রিভিউতে আমি আলহামদুলিল্লাহ এইভাবেই পেয়েছি।
ইমরান ডিজিটাল বাইক সেন্টারের মতো বরাবর আপনারা সবসময় আমরা দেখিয়ে থাকি, আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। আপনাদেরকে আমরা যে বরাবর মতো সবসময় দেখিয়ে আসি যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এখনো। যার যে বাইকটি শখের বাইকটি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমরান ডিজিটাল বাইক সেন্টার সবসময় আপনাদেরকে দেওয়ার জন্য সক্ষম হবে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছেন দেশ ও প্রবাস থেকে, সবাই সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।